নমস্কার, আমুদরিয়া নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শিল্প সাধনা বিভাগে কল্যাণময়। আজকে আমরা এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, তার কথা শুনব, যিনি কোচবিহার রাজবাড়ির কিউরেটর এবং কোচবিহার রাজবাড়ির যে মিউজিয়াম আছে সেই মিউজিয়ামের ম্যানেজার। কিন্তু আজকে আমরা তার সাথে রাজবাড়ি প্রসঙ্গে কোনো আলোচনা করব না, সে সাক্ষাতেও আমরা যাব না। আমরা তার একটা অন্য দিক তুলে ধরার চেষ্টা করব। তিনি আসলে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সমাজকর্মী। ইতিমধ্যে তিনি কয়েক হাজার গাছ লাগিয়েছেন কোচবিহার এবং তৎসংলগ্ন এলাকা জুড়ে। তার সাথে কথা বলবে এই উত্তরেরই বিশিষ্ট কবি সুবীর সরকার। তিনি আর কেউ নন, তার নাম বিনয় দাস, সমাজকর্মী বিনয় দাস। এবং শুধু তিনি গাছ লাগিয়েই ক্ষান্ত থাকেন না, গাছ যতদিন না পর্যন্ত তার নিজের পায়ে দাঁড়াচ্ছে ততদিন পর্যন্ত তিনি সেই গাছকে দেখভাল করেন, লালন পালন করেন। চলুন আমরা তার সাথে কথা বলবো। আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News. Voice of the Marginal.
আচ্ছা বিনয়বাবু, আমার আপনার কাছে জানতে ইচ্ছে করছে, আচ্ছা এই যে এত বৃক্ষরোপণ হয়, এখন তো বৃক্ষরোপণ খুব হয়, অরণ্য সপ্তাহ হয় আমরা দেখি। আচ্ছা সবাই তো শাল, সেগুন, কৃষ্ণচূড়া, ইউক্যালিপটাস এইসব গাছই প্রায় সবাই লাগান। তা আপনি এই ধারণার থেকে কেন বেরিয়ে এসে আম, জাম, লিচু, কাঁঠাল, দেশীয় ফলের গাছ লাগানোর দিকে এগোলেন? এটা একটু আমাদেরকে।
এখন যে ফলের যে হাই প্রাইস, মানুষ সাধারণ মানুষ ফল কিনে খেতে পারছে না। সে মানুষ যদি যেন অনবরত ফল পেতে থাকে, আম, জাম, কাঁঠাল, লিচু, এবং পাখিরা ফলের অভাবে মরে যাচ্ছে, তারপরে পশুদেরও খাদ্য অভাব কমে যাচ্ছে। সে সেই জন্য এমন গাছ লাগাবো যে গাছ ফল দেবে, ফুল দেবে, ছায়া দেবে, প্রাণবায়ু সব কিছু দেবে। আর কমার্শিয়াল গাছ তো শুধু অক্সিজেন দেবে, কিন্তু ফল তো দেবে না। সেই জন্য এমন গাছ যে মাল্টি উপকার যেন পাওয়া যায়, সেই জন্য ওইসব গাছের দিকে আমরা ঝুঁকছি। এবং আগামী দিনে আমরা একটা ঔষধি বাটিকা বানিয়েছি, যেটা হচ্ছে ঔষধি বাটিকা, মানুষ কিন্তু লেখায় ভেষজ উদ্যান, যেখানে মানুষ গাছের গোড়ায় দেখতে পাবে যে
ভেষজ উদ্যান।
এই যে এইখানে এই গাছগুলো লাগানো হয়েছে, যেমন পলাশ, পলাশের কী উপকার, আমলকি, হর্তুকি, বহেরা তার কী উপকার, সে কীভাবে খেতে হয় সেই সম্পর্কে বর্ণনা থাকবে এই নেম প্লেটের মধ্যে, মানুষ সেটাকে ইউজ করে উপকার পাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে।
আচ্ছা,
সেই জন্য আমরা আগামী দিনে নবগ্রহ বাটিকা, নক্ষত্র বাটিকা, গ্রহ বাটিকা এইসব তৈরি করার প্ল্যানিং করছি পঞ্চবটী বনে।
সরকারি কোনো সহযোগিতা কি আপনারা পাচ্ছেন?
সরকারি সব জায়গায় আবেদন নিবেদন করি, সকলেই শুধু বলে দেখছি দেখব, কিন্তু কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা, এই যে সরকারি মহলে সাড়া পাননি, তাদের কোনো সহযোগিতা পাচ্ছেন না, তারপরেও আপনার এই স্বপ্ন দেখা বা জেদটা কেন থামেনি? এর কারণটা কি?
কারণটা দৃঢ়তা, সংকল্প।
মানে ঘরে রেখে আপনি কেন বনের মোষ তাড়াতে এসছেন?
হ্যাঁ, আমাদের জীবনটা তো ক্ষণস্থায়ী। আজকে আমার পঞ্চাশ বছর হয়ে গেছে, আর বিশ বছর আর দুনিয়াতে থাকবোই না হয়তো, কিন্তু আমি যে কাজটা করবো ক্রিয়েটিভ, এটা একশো বছর পর্যন্ত মানুষকে ফল দিবে, ফুল দিবে, ছায়া দিবে এবং আমার আত্মার মধ্যে জীবন্ত থাকবে, এই স্বপ্ন নিয়ে বেঁচে আছি। আমি মরে গেলে ওই গাছগুলোর মধ্যে আমার আত্মা বিরাজমান থাকবে।
আচ্ছা, আমরা আর একটা জিনিসও জানি, আপনার সঙ্গে কথা বলেও সেটা বুঝতে পেরেছি যে আপনারা শুধু গাছ লাগান না, একটি গাছ লাগানোর পরে আপনারা নিয়মিত অবজারভেশন অবজারভেশন করেন গাছটা প্রোটেক্টেড আছে কিনা, সুরক্ষিত আছে কিনা, গাছটা জল পাচ্ছে কিনা, অর্থাৎ গাছের রক্ষণাবেক্ষণ আপনারা করছেন। এবং আপনার ব্যক্তিগত সংগ্রহের অনেক ছবি থেকে আমরা জানতে পারলাম যে দশ বছর আগে লাগানো গাছ আজকে কত বড় হয়ে গেছে। আচ্ছা, আমরা তো দেখি অনেকে গাছ লাগান কিন্তু তারপরে খোঁজই নিতে যান না গাছটার কি হলো, তা আপনারা রক্ষণাবেক্ষণটা কি করে করেন
এই গল্পটা এরকম যে অনেক সময় অনেক মায়েরা জন্ম দেয় শিশুকে, তার নিষ্ঠুর মায়েরা সেই শিশুটিকে কোনো রাস্তার ধারে বা স্টেশনে ফেলে দিয়ে চলে যায়।
একটু শুনি।
বেশিরভাগ মানুষ দেখা যায় যে বৃক্ষরোপণ করলেন ঘটা করে, খুব ফেসবুকে দিলেন, খুব আনন্দ করলেন, পরে ঘুরে তাকান না। একটা শিশুকে বড় করতে মিনিমাম আঠেরো বছর সময় লাগে। সেটা আমি মনে করি একটা গাছকে আঠেরো মাস সময় লাগে। সে গাছকে আঠেরো মাসে আঠেরো বেলা গিয়ে দেখতে দেখে আসতে হবে, তবেই গাছটা বড় হবে। সো গাছ লাগিয়ে দিলেই হবে না, গাছকে পরিচর্যার দিকে বেশি যোগ জোর দিতে হবে। আজকে যদি প্রকৃতিকে বিনাশ করা না হতো, প্রকৃতি নিজে নিজে গ্রোথ করে। আপনি এটা চিন্তা করবেন, কালবৈশাখী ঝড় হয়, সেই ঝড়ের হাওয়াতে শুকনো বাতাসে জারুল, শিশু, শিরিষের সেই বীজগুলো দূর দূর পর্যন্ত ছড়িয়ে ছিটে যায়, সেখান থেকে বৃষ্টির জলে পতিত জলে তারপরে বড় হতে থাকে। বড় হয়ে যে গাছগুলোর সমস্ত ঘন অরণ্যের সৃষ্টি করে, অরণ্য মানুষ সৃষ্টি করে না, চিলাপাতা কাজিরাঙা করে মানুষ সৃষ্টি করেনি, নেচার নিজে নিজে গ্রোথ করেছে। আপনি দেখবেন যে কুচবিহার থেকে পুন্ডিবাড়ি পর্যন্ত যেতে ন্যাচারালভাবে কত শিমুলের গাছ হয়েছে, কদমের গাছ হয়েছে, জারুল গাছ হয়েছে, শিরিষের গাছ হয়েছে। সেই গাছগুলো আমরা অজ্ঞানতার কারণে আমাদের একশো দিনের নাম করে কিছু লেবার সেই ন্যাচারাল গাছগুলো কেটে দিয়ে আবার আর্টিফিশিয়াল গাছ চারা বসাচ্ছে পঞ্চায়েত থেকে। এই কাণ্ডটা না করে প্রকৃতিকে রক্ষা করুন, আপনি আপনি বৃক্ষ বড় হয়ে যাবে। গাছ লাগানোর থেকে গাছকে রক্ষা করা বেশি জরুরি।
আচ্ছা বিনয়বাবু, আর একটা জিনিস একটু আপনার সঙ্গে আলোচনা করতে চাই বা জানতে চাই, সেটা হচ্ছে আপনি তো আপনার কাজের মধ্য দিয়ে প্রচুর মানুষের সাথে, সমাজের প্রচুর মানুষের সাথে আপনার নিয়মিত বিনিময় হয়, বিশেষ করে নতুন প্রজন্মের সঙ্গেও আপনার বিনিময় হয়। আচ্ছা, এই যে বৃক্ষরোপণ তো একটা আন্দোলন, পরিবেশ আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি, বৃক্ষ রক্ষা কর্মসূচি, রোপিত বৃক্ষ রক্ষা কর্মসূচি।
হুম হুম হুম
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে পরিবেশ আন্দোলনের ফলে পরিবেশ নিয়ে মানুষ কি আগের থেকে সচেতন হয়েছেন?
হ্যাঁ, আগের থেকে কিছু কিছু হয়েছে, সচেতন হয়েছে।
কি কি সমস্যা আছে এখন পরিবেশ আন্দোলনে? এখন এখন পর্যন্ত মানুষের তরফ থেকে কি কি সমস্যা আছে?
মানুষ হুজুগে এসে বৃক্ষরোপণ করে, কিন্তু কন্টিনিউয়াস যে এটা দেখভাল পরিচর্যাটা করে না, সে পরিচর্যার দিকে বেশি ধ্যান দেওয়া উচিত।
আচ্ছা, নতুন প্রজন্ম কি এগিয়ে আসছে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে বা সামাজিক বা পরিবেশ আন্দোলনের কর্মসূচিতে, পরিবেশ রক্ষার কর্মসূচিতে সাধারণ অল্প বয়সী ছেলে মেয়েদের আগ্রহ কি আপনি লক্ষ্য করতে পারছেন?
খুব পার্সেন্টেজ কম, যারা আসে আসে,
সেটা আগের থেকে কি বাড়ছে, অল্প হলেও বাড়ছে?
হ্যাঁ সে তো বেড়েছে, জনসংখ্যা বাড়ছে, মানুষের চিন্তা বাড়ছে, মানুষের সংখ্যা বাড়ছে।
আচ্ছা, এই কাজ, আপনার এই কাজ করতে গিয়ে আপনি কোনো সমস্যার সম্মুখীন হননি কখন?
অনেক সময় কিছু কিছু সংকীর্ণবাদী কিছু মানুষের সমস্যা হয় যে আমার বাড়ির সামনে গাছ লাগাবেন না, এখানে গাছ লাগালে লোকের আড্ডা হবে, আমার বাড়িতে ডিস্টার্ব করবে।
সেগুলো সেগুলো আমরা শুনি।
তারপরে এমন কিছু কিছু আজব কথা বলে যে আমার নাতিটা ছোটো আছে, আগামী দিনে চাকরি বাকরি নেই, এখানে একটা দোকান দিবে, সে যে এখন গাছ লাগাবে, কবে সেই নাতি বিশ বছর পরে বড় হবে তার চিন্তা আজকেই করছে গাছ। আর গাছ তো লাগানো যায়, কোনো জিনিস চিরস্থায়ী না। বিশ বছর ফল ফুল খাওয়ার পরে বন পারমিশন নিয়ে সেটা সরিয়ে দিতে পারেন। একটা গাছের জায়গায় দশটা গাছ লাগালেই বন পারমিশন দেয়। বন বিভাগের শর্ত হচ্ছে আপনি একটা গাছ কাটবেন, দশটা গাছ লাগাবেন। কিন্তু সেসব কথা না চিন্তা করে সে নাতি কবে বড় হবে সেই চিন্তা নিয়ে আজকে গাছ লাগাতে দিচ্ছে না।
আচ্ছা, এই যে গাছের চারা সংগ্রহের জন্য বন বিভাগের সঙ্গে নিশ্চয়ই আপনার নিয়মিত একটা যোগাযোগ আছে।
হুম হুম
বন দপ্তরের থেকে আপনি কি
বন বন দপ্তর
কি ধরনের সহযোগিতা ওরা করে আপনাকে?
বন দপ্তর যখন নিজেরা চারা করে তখন কিছু কিছু চারা আমাদের দিয়ে দেয়।
এমনি আপনার কাজে কি ওনারা সহযোগিতা করেন?
আর ডিএফও সাহেব আসেন, রেঞ্জার আসেন, সহযোগিতা করেন।
কুচবিহার ডিস্ট্রিক্ট প্রশাসনের সহযোগিতা পান কি?
হ্যাঁ, প্রচুর সহযোগিতা পাই।
সহযোগিতা পান।
হুম
কুচবিহারের পুলিশ সুপারও বোধহয় আপনাদের কর্মসূচিতে মাঝে মাঝে যোগ দেন।
হ্যাঁ, উনি প্রত্যক্ষ পরোক্ষভাবে সবসময় আমাদের সহযোগিতা করেন, আশীর্বাদ করেন।
আর আমাদের কুচবিহারের যিনি জেলা শাসক আছেন তার তরফ থেকে প্রশাসনিক হেল্প পান কি?
হুম তার কাছে কোনো হেল্প পাইনি।
আমি শুনেছিলাম ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যাপারে তিনি সেভাবে সাহায্য করেননি।
হুম।
আপনাদের আগামী কর্মসূচি কি, আগামী পরিকল্পনা কি?
আগামী পরিকল্পনা, কুচবিহার জেলায় একত্রিশটা নদী আছে। এখন তো সভ্যতার অহংকারে মানুষ শহরে গাছ লাগানোর জায়গায় নেই প্রায়। গ্যাস লাইন, পাইপ লাইন, ফোনের লাইন, জলের লাইন, বারবার একই রাস্তাকে দশবার খোঁড়া হচ্ছে।
সে ন্যাচারালি গাছ লাগানোর জায়গাই নেই। এখন যে নদী বা নদীর কিনারে কিনারে রিভার বেল্ট এরিয়াগুলোতে যে গাছ লাগানোর জায়গা, সেই যেমন কাজিরাঙ্গা ফরেস্ট দেখতে পাবেন, যে ব্রহ্মপুত্র, বিশাল ব্রহ্মপুত্র, সে ব্রহ্মপুত্র বয়ে চলছে, সেই ব্রহ্মপুত্র প্রায় পঞ্চাশ কিলোমিটার চওড়া, সেই ব্রহ্মপুত্র কাজিরাঙ্গা ফরেস্টের ভিতর দিয়ে জল বয়ে যায়, যখন জল প্রচুর হয় গাছের মাঝখান দিয়ে জল বয়ে চলে যাচ্ছে।
সে নিয়ে আপনাদেরও কিছু কাজ আছে।
সব নদীবক্ষের পাশাপাশি যদি বৃক্ষরোপণ করা যায়, নদী ভাঙন রোধ হবে এবং জল যে ফ্লো সেটা বাধা হবে না, জলের ফ্লো গাছের গোড়া দিয়ে সব বয়ে চলে যাবে।
আচ্ছা, এবং তোর্ষা নদীর পাড়েও তো আপনাদের অনেক বৃক্ষরোপণ,
হুম। আমরা তোষা নদীর পরে চারটা বন বানিয়েছি, একটা ঝাউবন, একটা খণ্ডবন, একটা পঞ্চবটি, একটা খয়ের বন। এরকম দুশো একর জায়গার উপরে আমরা লঘু ফরেস্ট বানিয়েছি।
আপনারা যে গাছগুলো ওখানে রেখেছেন ওগুলো কেউ কেটে ফেলেনি বা কেউ চুরি করেনি, এরকম কোনো
সে টুকটাক তো হয়, সে সময় পুলিশ আমার, হ্যাঁ দু একবার দু একজন কেটেছিল, পুলিশ সুপার সাহেব আমাদের সহযোগিতা করেছেন, তাকে গ্রেপ্তার করেছে এবং আদালতে নিয়ে গেছে, উপযুক্ত শাস্তিও দিয়েছেন।
ব্যাপক আকারে কিছু হয়নি? বা আগামী দিনে আপনাদের আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্নে সারা কুচবিহারে একত্রিশটা নদীবক্ষে ছোটো ছোটো স্মল ফরেস্ট তৈরি করা।
কোচবিহার কি আগের থেকে সবুজ হয়েছে অনেক বেশি? কিন্তু কোচবিহার তো এখন হাই রাইজ বিল্ডিংয়ের শহর।
হুম হুম
কোচবিহারের সেই আমাদের ছোটোবেলার সেই সুন্দর কোচবিহার তো আর নেই।
হুম
এখন হাই রাইজ বিল্ডিং, পুরোনো স্থাপত্য অনেক কিছুই নেই, নদী নাব্যতা হারিয়েছে, অনেক পুকুর নেই, টোটোর এবং টোটো প্রচুর পরিমাণে টোটো হয়েছে, যানজট বেড়েছে, শহরের রাস্তায় হাঁটাও এখন মুশকিল। তারপরেও আপনার কি মনে হয় কোচবিহারের সবুজ কি বেড়েছে?
না, অনেক কমেছে। তার একটা আমি একটু উদাহরণ দিয়ে বলি।
সবুজ কমেছে? একটু বলুন।
মহারাজা আমলে দেখুন সমস্ত পুরনো বাড়িগুলো সব রোড থেকে পঞ্চাশ ফিট দূরে ছিল, সামনে ফুলের বাগান, মাঝখানে বাড়ি, পিছনে ফলের বাগান ছিল। এমন কোনো বাড়ি ছিল না যে আম জাম কাঁঠাল লিচু গাছ ছিল না। প্রত্যেক বাড়িতে আম জাম লিচু গাছ ছিল এবং প্রত্যেকের বাড়িতে ফলের গাছ ছিল। আজকে প্রতিটা বাড়িতে একটা দশ কাঠার বাড়িকে দশ ভাগ হয়ে পাঁচটা বাড়ি তৈরি হয়ে যাচ্ছে। ন্যাচারালি একটা গাছ নেই, শুধু কংক্রিটের বিল্ডিং বড় বড় দাঁড়িয়ে যাচ্ছে। আম গাছ আম গাছ জাম গাছ কাঁঠাল গাছ খুঁজে পাওয়া যাচ্ছে না। শহরের বুকে প্রচুর তাল গাছ ছিল, একটা তাল গাছও দেখা যায় না। সারা শহর ঘুরলেও একটা তাল গাছ পাবে না দেখতে আপনি।
পাড়ায় পাড়ায় বড়ই গাছ ছিল,
হ্যাঁ, একটা বড়ই গাছ নেই, একটা আতা ফলের গাছ নেই। আমরা ছোটোবেলা প্রত্যেক পাড়ায় পাড়ায় আমরা আতা কিনতাম না। আজকে মার্কেটে গিয়ে কাশ্মীর থেকে আতা আসছে, সে আতা চারশো টাকা কিনতে হচ্ছে, যে আতা আমরা বিনা পয়সা খেতাম এর বাড়ি ওর বাড়ি গিয়ে। কালের পরিবর্তন সব লুপ্ত হয়ে গেছে। তো সচেতন হওয়া উচিত। নেক্সট জেনারেশন কামরাঙা, লটকা, আতা আতা এইসব গাছ জানেই না।
মিউজিয়ামে দেখবে।
মিউজিয়ামে দেখলে তো বাস্তবে দেখতে হবে, সেখান থেকে ভিটামিন সিকে গ্রহণ করতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। আগে কুচবিহার মহারাজা যখন এই বিভিন্ন স্কুলগুলো শহরে বানিয়েছিল এবং এবং জেলার বিভিন্ন জায়গায়, এখন তো বালক বালিকাকে কৃত্রিমভাবে আয়রনের গুলি দেওয়া হচ্ছে, ট্যাবলেট দেওয়া হচ্ছে। মহারাজাকে কেউ গুলি দিতেন না, ট্যাবলেট দিতেন না। প্রত্যেক স্কুলের চারপাশে জামের গাছ লাগাতেন। জাম একটা এমন ফসল যে জাম যদি একটা বালক বালিকা এক মাস খায়, সারা বছর তারা আয়রনের কমি দূর হয়ে যায়, এত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এত আয়রনের যে কমিটা দূর হয়ে যায়। সেই জন্য ব্যাপকভাবে জাম গাছ লাগানো উচিত। জাম প্রত্যেককে বালক বালিকাকে খাওয়ার ব্যবস্থা করা উচিত, তাহলে আর কৃত্রিমভাবে আয়রনের গুলির প্রয়োজন হবে না।
মহানগরের আলো থেকে, মঞ্চ মাইক প্রচারের আলো থেকে অনেক দূরে বসে এই প্রান্তিক জনপদ কুচবিহারে বসে কাজ করছেন এনভায়রনমেন্ট অ্যাক্টিভিস্ট বিনয় দাস। তার কাজ বড় বড় এনভায়রনমেন্ট অ্যাক্টিভিস্টদের কাজের থেকে কোনো অংশেও কম গুরুত্বপূর্ণ নয়। আগামী দিনে বিনয় দাসের এই কাজ নতুন প্রজন্মকে উদ্দীপিত করুক এবং উপযুক্ত মহল থেকে তাকে তার পাশে উপযুক্ত মহলের মানুষরা এসে দাঁড়ান, যাতে তিনি তার এই কাজ, তার বিনয় দাসের কাজটাকে আমার মনে হয় একটা আন্দোলন, এই আন্দোলনটাকে, পরিবেশ আন্দোলনটাকে, তার নেতৃত্বে শুরু হওয়া এই পরিবেশ আন্দোলনটা ছড়িয়ে পড়ুক, তাতেই আমাদের দেশ, আমাদের সমাজের মঙ্গল। আমি বিনয় দাসকে শুভেচ্ছা জানাচ্ছি, তিনি আগামীতে আরও কাজ করুন।
আসছে হাতি ও অভিযান, প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News, Voice of the Margin.